আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম রত্না ভাইয়া।
সুন্দর নাম তো রত্না। ভাই, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন কেন? আপনার বাবা মা নাই?
মা আছে অসুস্থ, বাবা নাই, বাবা মারা গেছে।
ও, তো ভাই বোন কয়জন আপনার?
না ভাইয়া, কোনো ভাই বোনও নাই, আমি আর আমার মাই আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজ করে ইনকাম করে মারে খাওয়ানি তো?
জি জি।
যাক, মাকে ভালোবাসেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো যাক ভালো। তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমার বাবা নাই, যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই, এই জন্য বিয়ে শাদী হইতেছে না। এখন চাইতেছি যদি ভালো মনের একজন মানুষ পাই বিয়ে শাদী বসার জন্য, জীবন সঙ্গী বানানোর জন্য।
পড়াশোনা জানা আছে?
জি, ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করছি, টাকা পয়সার জন্য আর পড়ালেখা করতে পারিনি আর কি।
খুবই কষ্টের কথা। তো আরো পড়াশোনার ইচ্ছা ছিল?
জি অবশ্যই।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না টাকা কামানোর জন্য, কোনটা?
না রে ভাই, টাকা কামাইয়া কি করবো?
আর আমরা গরিব মানুষ অনেক।
টাকা কামাই কি আর সারা জীবন খাইতে পারবো?
আচ্ছা, তো বিয়ে।
সারা জীবন খাওয়ার চিন্তা করতে হবে, একদিন দুদিন খাওয়ার চিন্তা করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, যাক ভালো বুদ্ধি বুদ্ধি আছে। তো দর্শক, আপনারা রত্নাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।